হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে।
হালাল থেকে
দোয়া কবুলের পাঁচটা শর্ত। এক নাম্বার শর্ত, your income should be হালাল।
এক নম্বর শর্ত হালাল।
হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না, ঠিক কিনা? কোটি কোটি টাকা কামাইছে, মসজিদ বানাই দিছে, হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা, কোনো লাভ হইছে?
মসজিদ বানাই কোনো লাভ হয়েছে?
কোনো লাভ হয় নাই।
কোনো লাভ হয় নাই।
ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ পবিত্র, আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে।
আল্লাহ পবিত্র, এটা হওয়া লাগবে।
লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, হারাম থেকে আল্লাহ কবুল করে না।
হারাম থেকে আল্লাহ।
এক সাহাবী, এক লোক,
সাহাবী এক লোক,
এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে, আওয়াজ করবেন না, কাঁদতে কাঁদতে, ঘামতে ঘামতে, দোয়া করতে করতে শেষ, ইয়া রব, ইয়া রব, মাফ করো, মাফ করো।
এক লোক কাঁদতে কাঁদতে, আওয়াজ করবেন, কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে, মাফ করো, মাফ।
সাহাবীরা দেখে বলে, এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না, আজকে তার সব দোয়া কবুল।
সাহাবীরা দেখে সব দোয়া
বিশ্বনবী বললেন, তোমরা তাই মনে করো?
তাই মনে
মাতআমুহু হারাম, ও যা খায় হারাম খায়।
খায় হারাম খায়,
মালবাসুহু হারাম, যেটা গায়ে দেয় হারাম টাকার জামা।
হারাম টাকার জামা,
মাশরাবুহু হারাম, ও যে শরাব খায় এটা হারাম।
হারাম, এটা হারাম।
আন্না ইউস্তাজাবু লাহু, আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার? ঠিক কি না? হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে।
হালাল থেকে দান করলে আল্লাহ কবুল।
হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ দাওয়া।
হালাল যারা খায়
এই যে বাজারের কুলিওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া।
এই যে
রিক্সাওয়ালার কাছে দোয়া চান, ও মুস্তাজাবুদ দাওয়া, ওরে ধমক দিয়েন না, ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে?
করে দিবে।
আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ দাওয়া, কারণ বেতন পায় পাঁচ হাজার, ওর হারাম ঢুকবে কেমনে?
বাড়ির দারোয়ান হারাম ঢুকবে কেমনে?
যেটা খায় ওইটাই হালাল।
যেটা খায় ওইটাই হালাল।
এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য। শর্ত নাম্বার ওয়ান। শর্ত নাম্বার টু, দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে, তিনি কে?
শর্ত নাম্বার
আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন, আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন, দোয়া একেবারে কবুল।
বাবার কাছে চাইলে দোয়া একেবারে কবুল হবে।
কবুল হবে? খবরদার, চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
খবরদার, চাইতে হবে একজনের কাছে। তিনি কে?
তিন নাম্বার শর্ত, দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে।
তিন নম্বর থাকতে হবে, ইয়াকিন।
ইয়াকিন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত, আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন, আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন, অবশ্যই করবেন।
যে আপনি নিশ্চিত আমার আল্লাহ শুনছেন, আমি যা অবশ্যই করবেন।
আল্লাহর উপর আস্থা একটু কম না?
একটু কম কম না,
কম না বেশি? যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি।
যার আস্থা বেশি সম্ভাবনাও
আপনি যদি সন্দেহে, হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয়, ওই দোয়া জীবনেও কবুল হবে?
সন্দেহে, হায় রে জানি কবুল না হয়, কবুল হবে।
উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে।
আল্লাহর কাছে চাও, তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে।
চার নাম্বার শর্ত, আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়া।
চার নাম্বার
পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবের উপর দুরুদ পড়তে হবে দোয়া শুরুতে, মাঝে কিংবা শেষে। যদি আল্লাহর হাবিবের উপর দুরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে?
হবে
কুল্লু দুআইন মাহজুব মাওকুফ বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা ইউসাল্লা আলাইয়া। আল্লাহর হাবিব বলেন, জীবনে যত দোয়া করছো আমার উপর দুরুদ না পড়লে আকাশ জমিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে।
পেন্ডিং হয়ে থাকে।
কি হয়ে থাকে?
কি হয়ে থাকে?
সবাই বলেন, পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি?
সবাই বলেন,
মেসেজ করছেন বন্ধুরে, মোবাইলে টাকা নাই, মেসেজটা কি হয়ে থাকে?
কি হয়ে থাকে?
পেন্ডিং। তো দোয়া করছেন, দুরুদ পড়েন নাই, পেন্ডিং।
পেন্ডিং।
আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দুরুদ পাঠায় দিবেন, যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরশে উঠায় দিবে কে?
দিবে কে?
দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মুওয়াফাকাতুদ দোয়া বিদাওয়া। দোয়ার সাথে দাওয়া লাগবে।
দেওয়া লাগবে।
দোয়ার সাথে, দোয়ার সাথে, সবাই বলেন, দোয়ার সাথে কি লাগবে?
দোয়ার সাথে, দোয়ার সাথে, দোয়ার সাথে কি লাগবে?
দাওয়া।
দাওয়া।
দোয়া করলেন, আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো, লেখাপড়ার সাথে কোনো খবর নাই, একেবারে ফার্স্ট হয়ে যাবেন।
লেখাপড়ার সাথে কোনো খবর নাই, একেবারে ফার্স্ট হয়ে যাবেন।
অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে।
অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে,
আমি বললাম, ঘটনা কি, কলম হাদিয়া দিবেন নাকি? কয় না হুজুর। তো কি?
না কি
বলে এটা পড়ায় দেন। পড়ায় দেবো মানে?
পড়াই দেবো মানে আমার ছেলের পরীক্ষা, আপনার
আমার ছেলের পরীক্ষা, আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস।
Golden A plus,
আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো,
ডবল জিরো।
ঠিক কি না? আগে পড়াশোনা করতে হবে, তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে, ঠিক কি না?
পড়াশোনা করতে
এটাই ইসলাম।
এটা ইসলাম।
অসুস্থ, আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন?
অসুস্থ সুস্থ হবেন, চিকিৎসা করা সুন্নাহ।
চিকিৎসা করা সুন্নাহ। যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি সুন্নাহ।
চিকিৎসা নেওয়া কি?
আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন।
আল্লাহর হাবিব চিকিৎসা।
হাতে এক বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর। এজন্য বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান। ওয়া জাআলনি শাকুরা, আপনি আমার শুকুর গুজার বান্দা বানান।